50,000 টাকা পালসার দিলাম, 50,000 টাকা পালসার, কে 50, 47, 47, 47,000 টাকা পালসার, 47-এ পালসার, 75-এ পালসার, 75-এ পালসার, 46,500 টাকায় মাত্র Passion Pro, self start, digital number plate, smart card, 10 বছরের কাগজ, 45,000 টাকা দেন রানার, রানার অ্যালোরিং 4,500 গেলে চলছে মাত্র। FZ 78, FZ 78, scooty 55, scooty 55 দেন, 19-এর মডেলের হাং দেন, কত দিবেন? 85 দিয়ে দেন, যান। ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল দিয়ে দেন 1,15,000 টাকা, ফেজার 1,15,000। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসাটা চলে আসলাম তালহা বাইক হাউজের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে ভিডিওর সাথে থাকবে ফ্রি বাইকের বিস্তারিত। এই যে ফ্রি বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা পেয়ে যাবেন ফ্রি। ফ্রি পেতে হলে যেটা করতে হবে, অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে, পেজটা লাইক, ফলো, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং ফোন নাম্বার দিয়ে আসবেন। আমরা 31st নাইটে লটারি ড্র করে এটা দিয়ে দিব। তার সাথে আছে প্রতিদিন একটা করে ওয়াচ। ওয়াচটা আমরা প্রতিদিন যারা যারা কমেন্টস করেন প্রতিদিনেরটা আমরা প্রতিদিন দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা এখন যাব বাইকের বিষয়ে। বাইকের বিষয়ে যাব, এক এক করে বাইক দেখাই। আজকে বাইক থাকবে 30,000 টাকা থেকে শুরু করে একেবারে অনেক শুরুতে 30,000 টাকা থেকে শুরু। যাই হোক ভাইয়া, আজকে বাইক থাকবে 30,000 টাকা থেকে শুরু। সত্যি ভাইয়া, সত্যি। তাহলে আসেন বাইক দেখাই। এখানে যদি দেখেন আপনার, তো ভালোবাসারা, এখন আমরা যেটা দেখাবো, এই গাড়িটা হচ্ছে রানার টিভিএস এক্সেল। এটা ডিজিটাল নাম্বার প্লেট করা, কাগজ ওকে, ট্যাক্স টোকেন ফেল আছে। এটা পাবেন অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় টিভিএস এক্সেল। এখানে আছে গ্লামার, ভাই কিছু বলতে চাচ্ছেন? এখানে আছে গ্লামার, গ্লামারটা 16 মডেল, ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি কততে? 48,000 টাকা দিলাম, 48,000 টাকা গ্লামার ভাই। জাস্ট দুইটা স্টিকার লাগাবে, একেবারে নতুন হয়ে যাবে, টাঙ্কি টুঙ্কি সব ফ্রেশ, একদম নিউ হয়ে যাবে। আর এটার বিস্তারিত কি বলবো ভাই, এটা তো এটার বিস্তারিত আবারও বলে, ফ্রি বাইক ভাই, ফ্রি বাইক। জি ভাই, ফ্রি, ফ্রি দিচ্ছে তালহা bike house, Talha bike house free bike দিচ্ছে। আপনি জানেন না? ভালোবাসা সবাই জানে, আপনি জানেন না তালহা বাইক হাউস ফ্রি দিচ্ছে? আয় হায়, কি বলেন! এটা পেতে হলে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক, ফলো, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আসবেন। বিগত যারা লিখছেন দয়া করে তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি বুঝতেও পারিনি যে এত কমেন্ট উঠবে। তো এই জন্য আর কি, আমি যদি লটারিটা উঠাই লাস্ট নাম্বারে, তাহলে ওইটা তো হচ্ছে না। তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা আবার কমেন্ট করবেন দয়া করে, সবাই শেয়ার করবেন, শেয়ার করে ফুল নাম, ঠিকানা এবং নাম্বার লিখে আসবেন। আর যাই হোক, এইটা আর অবশ্যই অবশ্যই একটা ঘড়ি পাচ্ছেন, যেটা হচ্ছে আমি বলে দিই, ঘড়িটা আমি আপনাদেরকে দেখাই দিই। ঘড়িটা পেতে হলে যেটা করতে হবে, এই যে ঘড়ি, ফ্রি ওয়াচ, ফ্রি ওয়াচ পেতে হলে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই তালহা বাইক হাউস পেজটা প্রতিদিন লাইভ হয়, ওই লাইভে থাকতে হবে। লাইভে থেকে, এই লাইভে থেকে, এই যে তালহা বাইক হাউস পেজ, লাইভে থেকে কমেন্ট, যত বেশি কমেন্ট, একটা শেয়ার করলে আমরা টোকেন লিখবো। এই যে টোকেন লিখি আমরা যেরকম, এই যেমন ধরেন এই যে টোকেন আমাদের কাছে করাই আছে, আমরা জাস্ট নাম এবং লাস্টে 4 নাম্বার নিয়ে লটারি করে যে সৌভাগ্যবান বিজয় হবে তার কাছে পৌঁছে দিব এই ওয়াচটি। এটা প্রতিদিনের জন্য, আর প্রতিদিনের জন্য এই ওয়াচটি দিয়ে দিচ্ছি। আর এখানে তো ভাই আরো কথা আছে, কথা হচ্ছে আপনি যদি, হ্যাঁ কথা আছে ভাই, শর্ত আছে, আরো ভালোবাসাদেরকে সুবিধা দেওয়ার জন্য সিস্টেম হচ্ছে এই বাইকের ফ্রির পাশাপাশি প্রতিদিন একটা ঘড়ি ফ্রি। এখানে আপনারা যদি মনে করেন যে একটা শেয়ার করেন, একটা আমার ফেসবুক পেজটা শেয়ার করেন, তাহলে 5টা টোকেন লেখা হবে, 5টা টোকেন আপনার নাম ঠিকানা লেখা হবে। আর যদি এক আইডি থেকে অন্য গ্রুপে শেয়ার করেন তাহলে 5টা, এক আইডি থেকে বারবার না, একটা শেয়ার করলে 5টা, আর বিভিন্ন গ্রুপে শেয়ার করলে 5টা করে এরকম যোগ হবে। আর যদি আপনি কমেন্টসে লিখেন, কমেন্টসে লিখে দেন আপনার ফোন নাম্বারের 4 ডিজিট লিখে বিজয়ী হয়ে জিতে নেবেন এই ঘড়ি ওয়াচটি প্রতিদিন। তো যাই হোক ভালোবাসারা, আজকে বিদায় নিব। বিদায় বলতে আবার আসবো ইনশাল্লাহ, একেবারে বিদায় নিচ্ছি না, আল্লাহ যতদিন পর্যন্ত হায়াত রাখছে ততদিন আপনাদের পাশে আসি আর থাকবো ইনশাল্লাহ। সবাইকে আবারও ভালোবাসা, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি তালহা বাইক হাউস থেকে। তালহা বাইক হাউসের লোকেশন আবারও বলে দিই, তালহা বাইক হাউসের লোকেশন ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র্যাঙ্ক ভবনের পাশে তালহা বাইক হাউস। আমি আরো সহজ করে দিলে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের পাশেই তালহা বাইক হাউস। তারপরে চিনতে সমস্যা হলে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা দেখবেন এখানে লোকেশন দেওয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, এখানে লোকেশন দেওয়া আছে, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ফ্রি ঘড়ি পেতে আর দেরি নয়, দ্রুত দ্রুত পেজে গিয়ে লাইক ফলো শেয়ার শুরু করে দিয়ে ফোন নাম্বারের লাস্ট 4 ডিজিট দিয়ে লিখে থাকে। আমরা কমেন্ট লিখতে আছি ইনশাআল্লাহ, কমেন্ট লিখতে আছি, আমরা কমেন্ট লিখতেছি ইনশাআল্লাহ, আমরা কমেন্ট লিখতেছি দ্রুত দ্রুত দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।